আমি একটা বিষয় চ্যালেঞ্জ করে বলতে পারি মানে আমি যেগুলা ভাই আমি কনফিডেন্স আমার কাছে আমি এগুলো চ্যালেঞ্জই করে ফেলি যে আমাদের কখনো সংসার ভাঙবে না যাই হয়ে যাক যে বউ ছেড়ে দিব ডিভোর্স দিয়ে দিব এইগুলো আমার হবে না একসাথে নিরানব্বই এক পার্সেন্ট কম কেন এক পার্সেন্ট কম সে একটু মানে অনরম ছিল আগে কিন্তু এখন জানি সে ভালো হয়ে গেছে অনেকটা লাইনে আসছে অনেকটা লাইনে আসছে

কথা বলে আর কি যে হ্যাঁ কেমন আছো হাই হেলো এতটুকু এরকম সে তখন তার পরিচয় দিছে হাই বইলা পরে আমি বলছি যে হ্যাঁ আমি সময় পরে এসে বলতেছে যে আমি একটু কথা বলতে চাই আপনার সাথে তো আপনি কি আমার সাথে কথা বলতে পারবেন ফ্রি আছেন আমি বলছি হ্যাঁ আসি বলেন তো তখন তো রাত বারোটা বাজে শুয়ে আসি তো ফ্রি আমি আসি পরে সে বলতেছে যে একটা মেয়ের ব্যাপারে কথা বলতেছে তো আলম হাসান এমন এমন করতেছে একটা মেয়ের সাথে কথা বলে দেখা করে মানে আলম হাসানের ব্যাপারে নাকি অনেক অভিযোগ আছে যে সে সেটা আমি বলি ভাঙ্গাই বলি বিষয় হচ্ছে ওর বউ ফোন দিছে আলম হাসানের বউ বলতেছে যে আমি আবার একটা মেয়ের সাথে কথা বলি মানে ওই সময় ওর নাম হচ্ছে সেজুকা তো ওর নামটা আমি এখানে আসতে হয়েছে ওর সাথে কথা বলে ওর সাথে আবার আলম হাসান প্রেম করছে মানে আমি ওর সাথে কথা বললি ওর সাথে আলম আছেন প্রেম করছে তো ওর বউ আবার এই বিষয়টা আমাকে মানে বলার জন্য আর কি বলে যে আপনি যার সাথে কথা বলেন আলম ও তার সাথে রাতে 12 টায় একটা নতুন শুরু করছে পরে আমি হচ্ছে ওই মেয়েকে জিজ্ঞেস করলাম জিজ্ঞেস করে আমি ব্লক করে দিছি ইনস্টাগ্রাম এর পর আর ওর সাথে কোনো দিকে কথা হয়নি যে তুই একটা মানে অন্য মানুষের সংসার ভাঙতে চাস আমার সাথে ঝামেলা করতেছিস এই সাথে এইগুলা করে আমি ব্লক করে দেই ওকে নিয়ে আবার ওই মেয়েকে নিয়ে আমার আমাদের পরিবারেও একটা ঝগড়া হয়েছিল সময়ের সাথে পরে আমি তো আসলে এখানে আমার ক্রমে কথা বলে ফেলছি আমি পরে এটা বিষয়টা আমি বাদ দিয়ে দিয়েছি পরে এখানে ওর সাথে আলো হাসানের সম্পর্ক হয় আচ্ছা তারপর হচ্ছে আলম হাসান ওর সাথে কথা বলে ওর বউ আমাকে এটা পরে জানায় পরে আমি ওই মেয়েকে জানাই যে হচ্ছে দেখো হচ্ছে আলম মাসানের বিষয়ে কথা বলতে বলে আমার সাথে কথা বলতো না আমি এটা বলে আমি তাকে ব্লক করে দিয়েছিলাম প্লাস হচ্ছে পরে আলম হাসান আমার ফ্রেন্ড সুজনকে ফোন দেওয়া বলতেছে যে দিনের বেলা যে এই ও আমার বউয়ের সাথে কি রাত্রে বারোটার সময় কথা বলে আরে বেটা তোর কাছে কি কল রেকর্ড আছে না কোনো স্ক্রিনশট আছে তুই কল রেকর্ড বা স্ক্রিনশট সবগুলা জান যাই না শুই না আমাকে এসে ধর যে তুমি কেন হচ্ছে আমার ওয়াইফের সাথে কথা বললা আমি চ্যালেঞ্জ দেওয়া বলতেছি একটা প্রমাণ দেখ খালি মুখে এই সবাই বলে যাচ্ছে আর পাবলিক এগুলো কি বিশ্বাস করে কি না জানি না কিন্তু ও মুখে এসে বলে যাচ্ছে একটা প্রমাণ দেখ যারা দালালি করতেছে ওরা এসে একটা প্রমাণ দিক স্টেটমেন্ট দেখ মুখের কথা কেন ভাই দিব আমার শর্মিলার সাথে কথা বলছি আমাকে একটা কল রেকর্ড দেখ প্রমাণ দেখ প্রেম করছি প্রেম করলে দেখা হবে একসাথে ছবি থাকবে ভয়েস থাকবে রোমান্টিক কথা থাকবে এগুলা না ভাই কথা বাধা বলে একজনের নাম বিক্রি করে ডিউ কামানোটা ঠিক না আলোম আসান হচ্ছে বিউ ব্যবসা শুরু করছে এই ব্যাপারে আমি বলতে পারি না আপনি কি জানেন মানে আপনার স্বামীর ব্যাপারে আমি এতটুকু জানি সে কথা বলে একটা সাথে আচ্ছা এই যে কথা বলে এটা কি মানে প্রেমের প্রেম পর্যন্ত না পরকে পর্যন্ত আছে সীমাবদ্ধ এটা আমি জানি না আর আমি শুধু ওর নামই শুনছি কিন্তু সে কি আমি জানি না তাকে চিনি না পর্যন্ত দেখিনি আপনি তাকে দেখেন নাই আচ্ছা তাহলে যে আলমের স্ত্রী শর্মিলা তিনি ইমরান ভাইয়ের সাথে দেখা করতে এই বাড়ি তো আসতে চেয়েছিল এই কথাটা সত্য কিনা আমার সাথে তো এরকম কোনো কথা হয়নি তাই আমি কেমনে বলবো আচ্ছা ইমরান ভাই আপনার সাথে কথা হয়েছিল আমার সাথে হচ্ছে ওই দিনে কথা হয়েছিল যে রাত বারোটার সময় ও আসলে বাড়িতে আসবে এই ধরনের কথা বলে সে বলছিল যে মানে ওর বাসায় যেতে ওর বাবা মা আছে বিষয়টা কি আমি বলছিলাম যে এই বিষয়ে কোনো ভিডিও করবেন ভিডিওতে বলবেন যদি বলেন তাহলে আমি আসবো মানে আমি বিডিও উদ্দেশ্য করে বলা হয়েছিলো ওর বাসায় যাওয়ার উদ্দেশ্যে এমনিতে আলম সাথে আপনার খুব গুড রিলেশন খুব ভালো সম্পর্ক ছিল হ্যাঁ আলম হাসানের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল সেও আমার মানে খুব নমনীয় ভদ্রভাবে সবসময় আমার সাথে কথা বলতো কিন্তু এই যে মেইনলি ঝামেলার জন্য সে তার সাথে এখন আমার আমি ওরা আমি দাওয়াত দিয়ে নিয়ে আসছিলাম যে এবার যাই হইসে বাদ দেন বাসায় আসেন আপনারাও তখন জানেন মনে আসছিলো যে ওই আমার যে সাবার যে পাল্লাটা উৎপাদন হয় তখন আসছিল তখন তো ঝামেলা শেষ এখন আবার নতুন করে সে আসে এগুলো আর আচ্ছা আপনার স্ত্রী আপনাকে স্বামী হিসাবে 100 তে দিয়েছে আপনি আপনার স্ত্রীকে স্ত্রী হিসাবে 100 কত দিবেন আমিও তো 99ই দিয়েছি 1% কম কেন

যে আমাদের কখনো সংসার ভাঙবে না যাই হয়ে যাক যে বউ ছেড়ে দিব ডিভোর্স দিয়ে দিব এইগুলো আমার হবে না এই যে কনফিডেন্স এটা কোথা থেকে আসলো মানে সে এখন থেকে শক্ত হয়ে থাকবে সে এই যে দুই নম্বরি কোনো কাজ কাম করবে না দুই নম্বরি কাজ করলো বউ ছাড়ুন আর কি যদি আমি সাইডে দি তোমার এত দুই নম্বরি কাজ করলে